দে বেড়া মাংস টুপলাটা।
হ্যাঁ মাংস টুকলা দে, টেহা দে।
টেহা দে, কে ফ্রিজ হয়ে গেছস, তোর ফ্রিজে মাংস রাখলে টেহা দে লাগবো মাইসেরে।
তোর জমি বেচা ফ্রিজ কিনছি, ওখানে এটা টেহা আমার উড়ানি লাগতো না।
ফ্রিজ ভাড়া দেওয়া শিখেলছস এখন।
তোর মাংস রাখছি আজকে কয়দিন, কুরবানি ঈদ কয়দিন গেছে?
কোরবানি ঈদ গেছে তো দশ বারো দিন হয়ে গেছে।
দশ দিন যদি ও দিন যদি তুই বিশ টাকা করে দে, দশ দিনে টেহা দুইশো, দুইশো টাকা দে। আর গুস্তু তুই কয় কেজি? তিন কেজি।
আচ্ছা আমি দুই তিন দিন পরে টেহাটা দিতেছি, তুই মাংস দে, মেহমান আইছে ভাই নে রানবাম।
টেহা লই গা, টেহা ছাড়া মাংস আমি বাইর করতাম না।
আল্লাহ রে, এটা কোন কি ঝামেলাটার মধ্যে পড়লাম। হ্যাঁ এ ফ্রিজ জমাইছে ভাড়া দে দুনিয়া।
তো তোরা কই লইছি না আমি আগে?
আমি শুনছি ওনা আমার টেহা নাই ভাই, পরে দে দেন।
আমি গুস্তু দিতাম না তুই বা।
ইসমাইল, ফ্রিজ খালি আছে?
হ্যাঁ কি থইবে কি?
দুধ থইতাম।
দুধ কয় বোতল?
হ্যাঁ, এক বোতল এই দুদিন।
কয়দিন রাখবি? দুই দিন।
হ্যাঁ,
দুই দিনে কারেন্ট বিল কিন্তু বাইরে গেছে, দুই দিনে পঞ্চাশ টাকা দেওয়া লাগবো।
হই বেটা, মানুষের যাবা তো সেবি তো দেন।
না না পঞ্চাশ টাকার কম হইতো না, হুদাই যে এক বেটা কাজে লাগাইছে, আমি কাজে পঞ্চাশ টাকার কম চার আনা পয়সা হারাই গেলে হইতো না, কারণ জমি বেচা ফ্রিজ কিনছি।
আচ্ছা রাখ, তিরিশ টাকা দেব না, রাখ তিরিশ টাকা দেব না, পঞ্চাশ
ইসমাইল
পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আচ্ছা থ দিলাম।
মাংসটা দে আমার বেটা, মেহমান আইবো বেটা, রান্দাম।
আমি টিয়া ছাড়া ফ্রিজ ধরতাম না এখন।
দা বন্ধু না দে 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 পরশু দিন দে দেন, মেহমান গেলে দে দেন।
না না আমি টিয়া পারতাম না আমি। আরে বাইরে আমার ব্যবসার দরকার আছে বুঝছ।
ইসমাইল নাসি ভাই আমার পানির একটু থসি, এই যে এক বোতলই তো আমার দাদা রোজা রাখছে তো।
হ্যাঁ কয় বোতল? কয়দিন রাখা লাগবো?
আরে সন্ধ্যা আমার আগে তো লই যাম গা।
ইফতারের টাইমে তিরিশ টাকা লাগবো কিন্তু।
হ্যাঁ আচ্ছা দেমনে।
আচ্ছা ঠিক আছে। আর তোরটা পঞ্চাশ টাকা।
আচ্ছা থ দেহি।
আচ্ছা আমি গেলাম গাতে।
আচ্ছা কাকা আমার বিচারটা একটু করে দিতেন বেটা।
কে বিচার আপনি?
দেখছে কারবারটা, তার না ঈদের সময় মাংস থয়ে গেছি, আমার ফ্রিজ নাই, মাংসটা পচে যাইবো।
হুম,
তার না রাখছি, এক হইতেছে প্রতিদিন দেড় লাগবো একশো টাকা করে। আচ্ছা তিন কেজি মাংস রাখছি একশো টাকা দিই, কিন্তু এখন আমার টেহা নাই, মেহমান আইবো, আমি মাংসটা রান্না দেখা হইতাম না।
খাওয়ার তো টিয়া দিলেন না বেটা রে, বেটা কি টিয়া ছাড়া দিব আপনারা বুঝতো?
নাই ওহন ফাঁকড়ো দে বন্ধু।
তিন কেজি মাংস না, তুই আমার আধা কেজি জ্বালা আর তুই আড়াই কেজি লই থাকা, তাহলে টিয়া লাগতো না,
হ এনে একটা ছড়া কেউ মাংস দেন যেত না তোরে
তাহলে আমি বার করতাম না।
বন্ধু।
না না ভাই, যুক্তি আছে কথা না, কারণ সেই লোকে এতদিন ধরে ফিরে রাখছে, এলাকাত কোনো ফ্রিজ নাই, তাহলে আধা দিন বেটাও খাক।
এ বেটা এই এই এলাকাতে কোনো বেটা সাবাস কোলাইব একটা ফ্রিজ আনবার লাগিয়া?
আরে না,
আমি দশ কাটা জমি ফুবের বন্ধতে বন্ধক দেখাইয়া পরে ফ্রিজটা আনছি, ওগুলো টিয়া উড়াইছি পনেরো হাজার, ছত্রিশ হাজার টিয়া দিয়ে ফ্রিজ আনছি, তা টিয়া কত শর্ট পরে?
হুম, পনেরো হাজার বহুত বহুত।
এটা কি তোর দাদাই দিব? মুখটা হুদাই ছুড়াইস না দে।
এটা কোনো ব্যবসা? ফ্রিজ একটা ফ্রিজ আনছস মাইসের উপকার করবে, এটা তুই ভাড়া দেওয়া শুরু করছস?
তুই জানস কুরবানি গেছে আইছে গেছে আইছে কয় টিয়া ব্যবসা হয়েছে আমার জানস?
তো কই পনেরো হাজার কইলি,
পনেরো হাজার। এটা তুই ঈদের আগেতে, ঈদের সামনে আমার কামাই হয়েছে এগারো হাজার।
তো এগারো হাজার তোর ফ্রিজের টিয়া উঠতে বর্তমান তো মাইসের একটু একটু মাংনা সাংনা দিতে পারো।
না না মাগনা নাই, মাগনা নাই, মাগনার আলাপ আমার বুকলো করবার পারছি না।
তোরা এরম শেষরা লোক আর জীবনে দেখছি না, চেহা নাই দেখিয়া এরম করলে। আইনে কয় টিহা?
দুইশো
একশো টাকা রাখ।
না, আমি দুইশো টাকা তো হইতো না কম।
আরে ভাই দে দিচ্ছে গাওরা লোক, এটা বুঝুন না, দে দিন।
আচ্ছা যা মাংস টুকলা বাইর কর।
কি করুন যাবো?
এই তোরা বাড়ির গুস্তু কি করছি বা?
আমরা বাড়ি গোস্ত, আমরা গরুর গোস্ত তো শেষ, আমরা ফ্যামিলি বড় না বেটা।
হ্যাঁ আমারও ফ্রিজে জায়গা নাই কিয়া জিগাইলে আমার কি আর নাই।
এসে আমার দুধটা খায় আর পানি বেরোতেছে না, আমার দুধ দে।
হ্যাঁ কি হ্যাঁ কে আলাপ করে এটা?
আরে হ্যাঁ ফিরে তুইছি দুধটা, দুধ খায় হারিয়া একটু একটু খায় খায় খাইতে খাইতে হুন্দা পানিটা হয়েছে, আমি বাইত নিছি হুন্দা পানি।
পরে কিসে
এটার বিচারটা আপনারা করে দিন।
মানে কি? হ্যাঁ একটু দুধ খা আর একটু দুধ পানি ভরে অন ব্যাগটাই পানি হয়ে গেছে রে সারা বাটপারে গো
হ্যাঁ ব্যাগটাই পানি হয়েছে ভাই।
এ ফাজলামি আলাপ করে না দে, ফাজলামি আলাপ করে না দে।
একশো
খাইলে খাইলে মিলে আমরা করি
লা ফাইদলে মেলা বড় মিছা কথা গো।
তোমরা যে ভাবে জিনিস রাখিয়া থয়ে যাও এইভাবেই চাহে, এনো আর কোনো বেড়া গিয়া ফ্রিজ খুলে না, বুঝছো?
তাইলে এটা পানি হইলো কিবা?
মানে হইলো কিবা এ এটা তো দুধের কোনো সমস্যা না, গরুর সমস্যা।
দেখুন আপনারা দেখুন গরুর সমস্যা হন। হ্যাঁ গরু অন গরুর সমস্যা।
হ্যাঁ আরে চামড়া পাতলা গরুটি আছে না, এই গরুর দুধ যদি তুমি ফ্রিজে রাখো এক সপ্তাহ রাখলে পরে ফানি ফানির মতন দুধ হয়ে যায়।
হ্যাঁ
এবার খায়া দেখবা সাত দুধেরই পাইবা।
আল্লাহ জানে আমি হাড় গরুর মাংস থয়ে গেছি, এটা কেমন গাই গরুর মাংস মেত হয়ে গেছে নাকি? এই তুই মেত আবার বাজার থেকে দুই নম্বর গরুর মাংস কিনে আনছস?
হুম হয়ে গেছে।
যদি খালি মাংসের স্বাদ পরিবর্তন হয় তাহলে খবর আছে তোর।
শুনো তোর আর যদি অত বিশ্বাস হয় তাহলে আমার ফ্রিজে আস না তোরা।
যা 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 দে কি খবর দে,
আচ্ছা আমার দুধ থইলাম, আমার দুধ তো সমস্যা হতো না।
এটা খায়া দেখো গা দুধের স্বাদই পাইবা।
অনেকটা অনেকটা পাল্লা দিতে না।
এ ফালে দেম করতে আমি,
যা আমার মাংসটা বার কর।
এই মে আপনারা বিচারটা করুন না গেলি গিয়া
আচ্ছা বিচার তুমি খাও গা, হেজন কইতাছে যাও।
এটা দুধের স্বাদই পাইবা।
আচ্ছা খায়া টেস্ট করে দেবো,
যাও যাও।
দুধের সাথে ভাই।
বন্ধু মেহমান আছে, যা যা তাড়াতাড়ি যা।
আচ্ছা।
ঠিক আছে তাহলে গেলাম গা।
হ্যাঁ যাও।